Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব একটি blog writing নিয়ে। ব্লগ রাইটিংয়ের নাম হচ্ছে The Importance of a Healthy Lifestyle, যে স্বাস্থ্যকর জীবনযাত্রার গুরুত্বটা কী। তোমরা যারা Class 12 সেমিস্টার 4-এ আছো, কাউন্সিল এবার তোমাদের জন্য ব্লগ রাইটিংকে ইন্ট্রোডিউস করেছে। এতদিন যাবৎ blog writing কিন্তু ছিল না, তো এবার প্রথমবারই ব্লগ রাইটিংটাকে ইন্ট্রোডিউস করা হয়েছে। সো ব্লগ রাইটিংয়ে একাডেমিক ব্লগ কীভাবে লিখবে, কি লিখবে, কি বিষয়ের উপরে লিখবে, তা মোটামুটি একটা কাউন্সিল তাদের যে স্পেসিমেন কপি দিয়েছে সেখানে নির্ধারিত করে দিয়েছে। তো তোমাদের কাউন্সিল প্রথম যে এক্সাম্পলটা দিয়েছে তার উপর নির্ভর করে এই 3 নম্বর ব্লগ এটা কিন্তু লেখা হয়েছে। তো চলো একবার শুরুতে আমরা দেখে নিই যে তারা ঠিক ব্লগের ফরম্যাটটা কী দিয়েছে, কীভাবে লিখতে বলছে সেটা একবার আমরা দেখে নেব, এবং কী উদাহরণ দিয়েছে সেটা একবার ছোট্ট করে দেখে নেব। তারপর আমরা এই ব্লগ রাইটিংয়ে ফিরে আসবো এবং এটাকে আমরা সম্পূর্ণ করব। তো কাউন্সিল মোটামুটি যে যে ধরনের ব্লগস হতে পারে তার একটা তালিকা আমাদের সামনে দিয়েছে। যেমন পার্সোনাল ব্লগ হতে পারে, নিজ ব্লগ হতে পারে, বিজনেস ব্লগ হতে পারে, এডুকেশনাল ব্লগ হতে পারে, নিউজ ব্লগ হতে পারে। এই ধরনের ব্লগ কিন্তু এই ধরনের হতে পারে। তার একটা ফরম্যাট আমাদেরকে দিয়েছে, সেখানে বলছে যে সেই ফরম্যাটে প্রথমে একটা টাইটেল দিতে হবে, খুব ক্যাচি, এনগেজিং ও রিলেভেন্ট হতে হবে। তারপর ইন্ট্রোডাকশান দিতে হবে, মানে কী বিষয় নিয়ে তুমি আলোচনা করছো এবং কেন, সেটা ইন্ট্রোডাকটরি পার্টে জানাতে হবে। তারপর থাকছে মেন বডি। সেই মেন বডিতে কী হবে? মেন বডিতে কয়েকটা পয়েন্ট আকারে তুমি লিখতে পারো, যেমন সাব হেডিং দিতে পারো, প্যারাগ্রাফ দিতে পারো, বুলেট পয়েন্ট দিতে পারো, লিস্ট দিতে পারো, ইমেজেস দিতে পারো, ইনফোগ্রাফস দিতে পারো, এক্সাম্পলস অ্যান্ড অ্যানেকডটস এগুলো দিতে পারো। অর্থাৎ একাধিক বিষয় তুমি কিন্তু ব্যবহার করতে পারো মূল বডির জন্য। এবং তারপর একটি কনক্লুশন তুমি দেবে, পুরো ব্যাপারটাকে সামারাইজ করবে এবং একেবারে শেষে একটা প্রশ্ন থাকবে রিডারদের উদ্দেশ্যে, কল টু, যেটাকে আমরা বলছি কল টু অ্যাকশন বা সিটিএ। তো এই ফরম্যাটকে অনুসরণ করে তোমাদেরকে blog writing লিখতে হবে 75 ওয়ার্ডের মধ্যে। তো চলো এবার আমরা আজকের যে blog writing সেটা নিয়ে আলোচনা করি। তো তারও আগে দেখে নাও যে এক্সাম্পল, প্রথম এক্সাম্পল ব্লগ রাইটিংয়ের কাউন্সিল যেটা তোমাদেরকে দিয়েছে, ব্লগ রাইটিংয়ের বিষয় হচ্ছে The Impact of Social Media on Teenagers, a Blessing or a Curse, এটা নিয়ে লিখেছে। তো এটার এগেনস্টেই, মানে এটার মতো করে আমি আজকের যে ব্লগ, সেই একাডেমিক ব্লগ রাইটিংটা কিন্তু প্রেজেন্ট করেছি।
সো 3 নম্বর ব্লগ যেটা রয়েছে, the importance of a healthy lifestyle, এই টাইটেলটা দেওয়ার পরে তোমাকে কী করতে হবে? তোমাকে একটা ইন্ট্রোডাক্টরি পার্ট, একটা ইন্ট্রোডাকশান তোমাকে লিখতে হবে যে a healthy lifestyle means keeping both body and mind fit. যে একটা স্বাস্থ্যকর জীবনযাত্রার অর্থ হচ্ছে আমাদের দেহ এবং মনটাকে ফিট রাখা। ইন our busy life, আমাদের ব্যস্ততম জীবনে, we often forget to care for our health. আমরা আমাদের যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্যের যত্ন নিতে একেবারে আমরা কিন্তু ভুলে যাই। তো এটা থাকলো একটা ইন্ট্রোডাকশান। পয়েন্টস আকারে তুমি পজিটিভ এফেক্ট কিছু দেখাতে পারো, যে more energy, good food and exercise make us active. ভালো যে খাবার এবং তার সঙ্গে আমরা যদি একটু অনুশীলন করি তাহলে সেটা আমাদেরকে আরও বেশি সক্রিয় করে তোলে বা সক্রিয় রাখে। Better mood, healthier habits reduce stress. যে যখন আমরা একটা স্বাস্থ্যকর জীবনযাপন করব তখন আমাদের অভ্যাসটা পাল্টে যাবে এবং আমাদের সেই অভ্যাস কী থাকবে, রিডিউস স্ট্রেস মানে হচ্ছে চাপ যেটা, প্রেশার যেটা, সেটা কিন্তু আমাদের মধ্যে কম থাকবে। Longer life, a balanced lifestyle prevents disease. তো যখন আমরা একটা স্বাস্থ্যকর জীবনযাপন করব তখন কী হবে যে আমাদের শরীর এবং স্বাস্থ্য ঠিক থাকবে, কোনো রকম রোগ বা ব্যাধি আমাদেরকে ছুঁতে পারবে না, সেটা কিন্তু আটকানো যাবে। তো এগুলো হচ্ছে পজিটিভ এফেক্ট। নেগেটিভ এফেক্ট কী রয়েছে যে junk food temptation, fast food can spoil good habits. যে এই যে আমরা ফাস্ট ফুড খাই আর কি, এই ফাস্ট ফুড কী করে আমাদের যে অভ্যাস, ভালো অভ্যাসটাকে স্পয়েল করে দেয়, নষ্ট করে দেয়। Laziness, technology makes people less attractive less active. বর্তমান সময়ে প্রযুক্তির যে ব্যবহার সেটা মানুষকে আরও বেশি নিষ্ক্রিয় করে তুলেছে। Lack of time, busy schedule reduce fitness efforts. আর আমরা যে একটা মানে খুব ব্যস্ত থাকি, আর এই ব্যস্ততার কারণে আমাদের যে ফিটনেসের প্রতি আমাদের যে এফোর্টস দেওয়া দরকার সেটা কিন্তু কমে যায়। তো এগুলো হচ্ছে নেগেটিভ এফেক্ট সম্পর্কে লেখা যেতে পারে। এরপর আমরা কনক্লুড করব কি যে হেলথ is true wealth, যে স্বাস্থ্যই হচ্ছে আমাদের সম্পদ। A little effort every day can lead to a happier life. প্রতিদিন আমরা যদি একটু চেষ্টা করি, প্রতিদিন আমরা একটু চেষ্টা করলে আমাদের লাইফটাকে, আমাদের জীবনটাকে আমরা আরও বেশি কী করতে পারবো না, আরও বেশি স্বাস্থ্যকর করে তুলতে পারবো।
Happier life, এবং সুখী জীবনযাপন আমরা কিন্তু করতে পারব। সিটিএ বা কল টু অ্যাকশন কী বলবে? What is your daily health routine, যে প্রতিদিন তুমি স্বাস্থ্যকর জীবনের জন্য জীবনযাপন করার জন্য ঠিক কী করো। Share your tips in the comments, comment বক্সে তোমার অভিজ্ঞতাকে ভাগ করে নিতে বলা হচ্ছে। তো এই হচ্ছে importance of a healthy lifestyle. এটা নিয়ে যদি ব্লগ আসে তাহলে আমরা এরকমভাবে এই ব্লগটাকে লিখতে পারবো। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।